হাদিসের সাথে বা নবীদের শিক্ষা ও জীবন আদর্শের সাথে আমাদের ধর্মচর্চার বৈপরীত্য দেখিয়েছি। হাদিস অস্বীকারের ফেতনা অধ্যায়ে দেখিয়েছি কিভাবে নিজেদের মত প্রতিষ্ঠা করতে সহি হাদিস অস্বীকার করেন বা সিন্ধুকে তুলে রাখেন মস্ত বড় শাইখুল হাদিসরা। প্রচলিত ধর্মান্ধতা, ধর্মের নামে কোরআন বহির্ভূত অজ্ঞতা, কুসংস্কার নিয়ে কথা বললেই হাদিস মানে না, আহলে কোরআন, মুতাজিলা একটা অদ্ভুত নাম দিয়ে তাদের নানান কল্পকাহিনী শোনানো শুরু করবে, নানান ষড়যন্ত্র তত্ত্ব উদ্ভাবন করবে, কুযুক্তি, কুতর্ক, গালবাজি, গলাবাজি করবে। বাস্তবে হাদিসের নামে সবাই নিজস্ব ধর্মগ্রন্থ বানিয়েছে, আলাদা আলাদা ধর্ম বানিয়েছে। প্রতিটা ইসলামী দল, মত, তরিকা, মাযহাব, মানহাজের আলাদা আলাদা হাদিসের তালিকা আছে। কোরআন যেমন মিছিলে, স্লোগানের লোগো, সাইনবোর্ড সর্বস্ব, হাদিসের বেলায়ও নির্বাচিত হাদিস উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দিয়ে দলীয় সঙ্গীত রচনা করেন সবাই। এক দলের হাদিস আরেক দল মানে না। সব দল নিজেদের নির্বাচিত তাফসির ও হাদিস সংকলন থেকে ইসলাম ধর্মের দীক্ষা নেয়। কোরআন নিয়েও বিতর্ক বিভাজন সম্ভব। কোরআনের একটা আয়াতের বক্তব্য এক একজন এক এক রকম বুঝতে পারে, উদ্দেশ্যমূলক বা অজ্ঞতাবশত ভুল ব্যাখ্যা করতে পারে, কিন্তু তা হাদিসের বেলায়ও প্রযোজ্য। সর্বসম্মতিক্রমে সহি হাদিসেরও ভাষা, ব্যাকরণ, ব্যাখ্যা নিয়ে ভিন্ন মত বা মতবিরোধ আছে। হাদিস তো আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলায় বলেননি। হাদিসেরও প্রচুর ব্যাখ্যা গ্রন্থ আছে, পরস্পর বিরোধী সরা আছে, মন গড়া দলীয় ব্যাখ্যা আছে, কিন্তু কোরআনের একটা আয়াত বা শব্দকেও কেউ জাল জয়ীব বলতে পারবে না। হাদিসের বেলায় এ মীমাংসাই তো গত পনেরোশো বছরে করা সম্ভব হয়নি যে কোনটা নবীজি সত্যি সত্যি বলেছেন আর কোনটা নবীজির নামে রটানো মিথ্যাচার। তাই হাদিস, তাফসির, সিরাত, ইতিহাস সবকিছুকেই কোরআনের মানদণ্ডে যাচাই করতে হবে। এই আলোচনা থেকে কোরআনে রাসূলের ইত্তেবা ও আনুগত্যের যে আয়াতগুলো আছে সেগুলোর ব্যাখ্যা হাদিস থেকে জানব, যা মূলত হাদিস শাস্ত্রের মূলনীতি হিসেবে স্বীকৃত। তবে হাদিসে পাল্টাপাল্টি বর্ণনা আছে, তাই বিরোধী দলের হাদিসও বিশ্লেষণ করব। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন। নবীর প্রজ্ঞা বইয়ের রেফারেন্স সহ বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে বইয়ের লিঙ্ক দেওয়া আছে। হাদিস সংগ্রহ, সংকলন, সংরক্ষণ, সত্যায়নের ব্যাপকতা ও জটিল প্রক্রিয়া পদ্ধতি, নানামুখী স্বার্থের দ্বন্দ্ব, ভিন্নমত এবং ঐতিহাসিক বাস্তবতা সম্পর্কে আমার রিলিজিয়াস মাইন্ডসেট বই এবং ভিডিও সিরিজে বিস্তারিত আলোচনা করেছি। হাদিসের নামে জালিয়াতি, কোরআনের সাথে হাদিসের প্রকাশ্য বিরোধ, কোরআনের মূলনীতির সাথে স্পষ্ট বৈপরীত্য থাকার পরও সে হাদিস অস্বীকারকে কুফুরি বা শিরচ্ছেদযোগ্য অপরাধ বলা হচ্ছে। বাস্তবে সহিহ হাদিসের কিতাবেই বলা আছে ভিন্ন কথা। যুগে যুগে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেকেই হাদিসকে প্রশ্নবিদ্ধ করেছে, সংশয় সৃষ্টি করেছে, প্রত্যাখ্যান করেছে। এ তৎপরতা বন্ধে হাদিস অস্বীকারীদের মুনকারিনে হাদিস, আহলে কোরআন, মুতাজিলা এমন আজগুবি বিশেষণ লাগিয়ে তাদের মুরতাদ বা কাফের হিসেবে শিরোচ্ছেদের ফাতুয়া দিচ্ছেন শাইখুল হাদিসরা। হাদিস অস্বীকারীদের নাম, পরিচয় ও ইতিহাস নিয়ে কিছু গল্পগাথা অনেকেই ইদানিং বলে বেড়াচ্ছেন।